ডাক্তার জাকির নায়েকের বায়ান শোনা যাবে কি? একজন লেখে। এক নম্বর কথা বলি, আমি তো নিজেই বলতে পারবো না আমার বায়ান শোনা যাবে কিনা। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? আল্লাহ নবীর একটা হাদিস শুনেলেন, গাছের ডালে যদি ভালো কথা লেখা থাকে সেটাকে গ্রহণ করো। কথাটা বুঝতে, কে বলছে দেখো না, কি বলছে লক্ষ্য করো। ভালো কথা বললে গ্রহণ করবেন। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? আপনার যদি মনে হয় এটা আমার পছন্দ নয়, আপনি অ্যাভয়েড করুন, আপনাকে কে মানা করতে যাবে? আমরা বলছি মদ হারাম না হারাম নয়, কথা বলেন। যেগুলো খাচ্ছে তারা কিরকম মানুষ? মুসলমান মদ খায় না খায় না? খায়, খাচ্ছে তো মানা করার পরও খাচ্ছে, তার মানে তো তোমরা মানলে না, তোমরা রসুলকেও মানোনি, কোরআনকেও মানোনি। সুদ খাওয়া হারাম, সুদ খাচ্ছে না খায় না? বেঈমান কাফের মুসলমান সুদ খাচ্ছে, মুসলমান মিথ্যা কথা বলা গুনাহে কাবীরা। আর এখন আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, 100 জনের কাছে মোবাইল থাকলে 99 জন মিথ্যা কথা বলে। হ্যালো, কোথায় আছিস? আছে বড় আঙ্গারিয়ায়। বলে আমি নাই তো উত্তর বিলে আছি, কিন্তু মাল আছে এইখানে। ঠিক বলছি না ভুল বলছি? মিথ্যা কথা গুনাহে কাবীরা করলেন। ঘরে শুয়ে আছে একজন, টাকা পায়। হ্যালো কোথায় আছিস? বলে আমি কলকাতায়, কিন্তু ঘরেই শুয়ে আছে, টাকা পায়। 100 জনের মধ্যে 99 গুনাহে কাবীরা। তুমি মানলে কোথায়? এটা তো ভালো কথা। তবে আমি বলি, শুনেলেন, আপনাকে আগে জানতে হবে সেই লোকটা কাফের কিনা। ও তো কাফের নয়। ডাক্তার জাকির নায়েকের বক্তব্যে অনেক মানুষ ইসলাম কবুল করেছে, ভালো কথা বলে। আমাদের মধ্যে ইখতিলাফ থাকতে পারে, মাসলা মাসাইল। কি বললাম কথাটা বুঝতে পেরেছেন না পারেন? উনি বললেন উজুর 5টা ফরজ, আমি বললাম 4টা। এই ইখতিলাফ থাকতে পারে। উনি বললেন হাত এইখানে বাঁধবে, আমি বললাম এইখানে বাঁধবি। এই ইখতিলাফ থাকতে পারে, কিন্তু উনি কথা বলবেন আর শোনা যাবে না ইসলামী কথা, এটা কে বললে আমি জানি না, কিন্তু আমার পক্ষে আমাকে যদি জিজ্ঞেস করেন শোনা যাবে। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? আমাকে যদি জিজ্ঞেস করেন আপনি শুনুন, ভালো গ্রহণ করুন, খারাপ আমার কথাটাই যদি মনে হয় এটা মানা যাবে না, আপনি মানবেন না, আমি বলে যাচ্ছি, অ্যাভয়েড করুন। আপনি আপনার জবাব আল্লাহকে দিবেন, আমি আমার জবাব দেবো, ঠিক কিনা? কেউ কারো জবাব দিবে? কিয়ামত পর্যন্ত বলে দিই, কিয়ামতের দিন আল্লাহর কসম, না ইয়াসিন তোমার জন্য জবাব দিতে যাবে, না ডাক্তার জাকির নায়েক তোমার জন্য জবাব দিতে যাবে। আমার একটা জলসাই আছে, শুনেলেন, কবে শুনতে পাবেন? আমার মতো মৌলবিকেও জেলের কুটরিতে ভরেছে, তিনি এখন দেশ ছাড়া, ভারত সরকারের কাছে ক্রিমিনাল।
মোস্ট ওয়ান্টেড তাকে দিয়েছে কেন্দ্র সরকার। তবে মুসলমান যুবক, তোমাদিকে বলবো সাবধানে পা ফেলবে, যাতে তোমার পাটা পিছলে না যায়। খুব সাবধান। ডোমকলের দুটো ছেলে অ্যারেস্ট হয়েছে, এনআইএ অ্যারেস্ট করেছে, আজও পর্যন্ত কেউ জানে না তারা কোথায় আছে। কেন? তাদের কাছে কিচ্ছু প্রুফ নাই, খালি দুটো প্রুফ পেয়েছে। ডাক্তার জাকির নায়েকের লেখা বই ছিল তাদের কাছে, তাদেরকে অ্যারেস্ট করেছে। ওই জন্য এই যে ইউটিউবটা, মোবাইলে ইউটিউব ঘাটেন না ঘাটেন না, এই ইউটিউব খুলো না খুলো না বাচ্চারা, শোনো, আপনাদের আধার কার্ড লিঙ্ক হয়েছে না হয়নি? কথা বলে না। মোবাইলের সিমের সঙ্গে আধার লিঙ্ক আছে না নাই? আধার লিঙ্ক আছে। সরকার স্যাটেলাইট খুলে রেখে দিয়েছে, তুমি সকাল থেকে তোমার ইউটিউবে যতগুলো জিনিস ঘাঁটো সব সরকার নজর রাখছে, তুমি কি কি দেখছো। আবেগে অনেক ছেলে বাংলাদেশে পাকিস্তানের বক্তাদের বায়ান শুনে, তারা আমাদের দেশের আলেম নয়, ঠিক কিনা কথা বলে? তারা যদি দেশ বিরোধী, ভারত বিরোধী কোনো কথা বলে, সে আমার সরকারের কাছে, আমার দেশের কাছে একজন ক্রিমিনাল, ঠিক কিনা? ক্রিমিনাল। আপনি সেই ক্রিমিনালকে ফলো করার কারণে আপনাকে অ্যারেস্ট করেছে। কথাটা বুঝাতে পেরেছি আমি? না আবার বলবো? বুঝাতে পেরেছি। ওই জন্যে ভারতে ভালো ভালো আলেম আছে, এদিকে ফলো করুন। কি বুঝলেন? ভালো ভালো স্কলার আছে, এদিকে ফলো করুন। ভারতের অনেক একজন আলেমকে চিনে না, কি বুঝলেন? ডাক্তার জাকির নায়েকের বক্তব্য খুব দামি কথা বলেন, ইংরেজিতে বক্তব্য দেন, উর্দুতে দেন, হিন্দিতে দেন, আরবিতে দেন না। আরবিতে কি করা হয়? ডাবলিং করা হয়, বাংলায় ডাবলিং করা হয়। ভারতের এমন একজন মুকাররির আছে, পৃথিবীর 37টা ভাষায় বায়ান করে, তার নাম কেউ জানে না, মৌলানা সালমান নদভী, নাদওয়াতুল উলামার উস্তাদ। অনর্গল আরবিতে বক্তব্য দেয়, অনর্গল ফার্সিতে বক্তব্য দেয়, অনর্গল ইংরেজিতে বক্তব্য দেয়, অনর্গল আপনার মিশরে গিয়ে শেরওয়ানি ভাষায় বক্তব্য দেয়। অলরাউন্ডার বক্তা। তিনার ডেট নিতে গেলে 5 বছর ওয়েট করতে হবে। লন্ডন, আফ্রিকা, জাপান, জার্মান, বিদেশে বক্তব্য দেয়। ওই জন্যে শুনেন, কেউ কারুর জন্য কাফের ফতোয়া দিবেন না। আমি শুনেছি অনেক মৌলবি বলে দেয় ডাক্তার জাকির নায়েক কাফের। তুমি কি দেখলে, কি দেখে কাফের বললে? সে নবীজি বিরোধী কোনো কথা বলেছে? রসুল বিরোধী কোনো কথা বলেছে? আল্লাহ বিরোধী কোনো কথা বলেছে? ওই জন্য মেপে বুঝে কথা বলবেন। আর ঝামেলা হাত বাঁধালিয়ে করেন। আমাকে সেদিনে জিজ্ঞেস করেছে যে এই আরামবাগের কাছে একটা গ্রামে ছিলাম, গড় মান্দারণ, সেখানে একটা ছেলে আমাকে প্রশ্ন করলে যে হুজুর, এই আমরা হাত কোথায় বাঁধবো? আমি তুই গলায় বাঁধবি। কি বলবো তাকে? তুই গলায় বাঁধ, যা মরে যাস তা মরে যাবি, ঝামেলাটা চুকবে, তুই মর তো গলায় হাত বেঁধে। আপনাকে বলে দিই, কেউ পৃথিবীর বুকে হাত বাঁধছে, যেমন মক্কার ইমাম আব্দুর রহমান আল সুদেস এইখানে হাত বাঁধে, দিয়ে তার নামাজটা হবে না। মক্কায় এরকম লোক আছে হাত ছেড়ে নামাজ পড়ছে, হাত বাঁধেই না, তার নামাজ হবে না? হবে। কে বললে হবে না? তুমি তোমার জবাব আল্লাহকে দিবে, আমি আমার জবাব দেবো। যদি বলো যে এটার হাদিস, যদি সে আমাকে জিজ্ঞেস করলে ইমাম আবু হানিফাকে আপনার মানা যাবে কি, মাযহাব মানা যাবে কি? আমি বললাম এক মিনিটের লেগে হলো মানবে না, ধরে নাও মানলাম না, তুমি মানবে কাকে? বলে আমি কেউ কি মানবো না। তুই যদি কেউ কি না মানিস, মানবি কোনটা? বলে নবীজির হাদিস। কোন হাদিসটা মানবি? বলে বুখারী। তাহলে বুখারীকে যদি তুই মানিস, তুই কি করে সহি হলি? বুখারী শরীফটা যে সত্য সেটার প্রমাণ কি? আল্লাহ নবীর একটা হাদিস দেখি যাও, নবীজি বলেছে বুখারীকে মানবি আর আবু হানিফাকে মানিস না, এরকম একটা হাদিস দেখাও। কিয়ামতের সকাল পর্যন্ত সময় রইল না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি লিখে গেছেন যে আমার যে কথাটা মনে হবে এটা নবীজির নয়, সেটাকে ছুঁড়ে ফেলো। যারা বড় বড় স্কলার, ডাক্তার Zakir Naik, তিনি চারটা ইমাম কি শ্রদ্ধার চোখে দেখেন, নিজে বলেছেন আমি শ্রদ্ধার চোখে দেখি, ভালো। উনি নিজের মতামত পেশ করছেন, ইমামরা নিজের মতামত পেশ করেছে। তুমি বলছো ইমাম বুখারীকে মানবো কিন্তু ইমাম আবু হানিফার কথা মানবো না। ইমাম আবু হানিফাকে যে মানে সে মুশরিক হয়ে গেল তোমার কাছে, আর তুমি ইমাম বুখারীকে মানলে তুমি মুশরিক লও। এই আমাকে একজন প্রমাণ দেন তো, আমি কিয়ামতের সকাল পর্যন্ত সময় দিলাম। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি যতগুলো হাদিস রেখে গেছে এটা সত্য, তার প্রমাণ নবীজির একটা হাদিস। ইমাম তিরমিজি যে হাদিসটা লিখেছেন এটা সত্য, তার একটা হাদিসের দলিল দাও যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে ইমাম তিরমিজি যেটা লিখবে সেটা বিশ্বাস করবি। ওই জন্য ঝামেলা ঝঞ্ঝট করো না। শুনেলেন এই নবীজির হাদিসটা শুনেলেন, আমার উম্মতরা কিয়ামত পর্যন্ত 73টা দলে বিভক্ত হয়ে পড়বে। কটা বললাম? 73। তো যত পারবি মারামারি কর আর যত পারবি দল কর, কিয়ামতের দিনে নিজের পাটা নিজের পাট দিয়ে কাটবি। আমি তোর জন্য বলতে যাব না, তুই আমার জন্য বলতে যাবি না। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? তুমি আমল করো, তোমারটা তুমি বুঝবে, আমারটা। যেমন আমাকে বললে যে হুজুর সম্মিলিত মুনাজাত করা যাবে কিনা, আমি যাবে না, ধরে নাও এক মিনিটের লেগে মানলাম। একা একা? বলে হ্যাঁ একা একা করা যাবে।
যে বলছে সম্মিলিত মুনাজাত করা যাবে না, সে হারামখোর নিজে কোনোদিন একা মুনাজাত করে না, উঠে পালিয়ে যায় নামাজ পড়ে। তুমি তো একাও করলে না, তাহলে তুমি কার অনুসারী? শয়তানের। আর বুখারী শরীফের হাদিসে আছে দোয়া মুখুল ইবাদা, প্রত্যেকটা ইবাদতের শিকড় হচ্ছে দোয়া। তুমি দোয়া করলে কোথায়? বলে হাত তুলে দোয়া করা যাবে না। হাত তুলে যদি দোয়া না করা যায়, বাপের কাছে হাত পেতে কি করে টাকা নিবি? তো বাপকে বলবে এই টাকাটা ভর। বলে কেন? বলে হাত পাতা যাবে না, পকেটে টাকা ভর। তোকে জুতো করে মারবে বে তোর বাপ। থানায় অফিসারের কাছে গিয়ে স্যার আমার কাজটা করে দিন, ওর কাছে হাত জোর করা যাবে, হাত পাতা যাবে, আর আল্লাহর কাছে হাত তুললে পাপ হবে। ভেবে চিনতে কথা বলবে, গুমরাহির কথা বলো না। হাত অবশ্যই তোলা যাবে। এরপর তুমি বলতে পারো সম্মিলিত মুনাজাতের উপরে ইখতিলাফ আছে, মতবিরোধ আছে, মতবিরোধ কিয়ামত পর্যন্ত থাকবে। আর এটার উপরে টিকে থেকে নিজেদের মধ্যে মিল মহাব্বত করে চলবো। জোরে বলুন ইনশাআল্লাহ। তুমি হাত ছেড়ে নামাজ পড়ছো, পড়ো আলহামদুলিল্লাহ। তুমি দোয়া করনি, তুমি বুঝবে, তুমি করো আলহামদুলিল্লাহ। আমি দোয়া করছি, করি আলহামদুলিল্লাহ। কিন্তু তোমরা নিজেদের মধ্যে ডিবেট করো না। গুজরাটের 2002 দাঙ্গায় কেউ দেখেনি কোনটা আহলে হাদিস মসজিদ, কোনটা দেওবন্দি আর কোনটা বেরেলি। এক ধার থেকে ঘুরিয়ে গেছে, মসজিদগুলোকে গুঁড়ো করেছে। দেখেনি মার্ডার করার সময় কোনটা দেওবন্দি, কোনটা আহলে হাদিস, কোনটা বেরেলি। এক ধার থেকে মার্ডার করে গেছে। আর মুসলমান তুমি দলবাজি করে শেষ হয়ে গেলে তোমার কম শেষ হয়ে গেল তোমার কারণ। ওই জন্যে পশ্চিম বাংলার কোন বক্তা কিভাবে চলে জানি না, আমি মৌলভী শওকতের বেটা কোনোদিন জিজ্ঞেসও করি না ওই স্টেজে কোন বক্তা আছে কেন। আমি হাদিস আর কোরআনের কথার মানুষকে হকটা শোনাবো, আমি কেউকে ভয় করি না। আমাকে যে দাওয়াত দিবে, ফুরফুরাওয়ালা হোক, দেওবন্দি হোক, আহলে হাদিস হোক, বেরেলি হোক, দাওয়াত দাও, আমি আমার হকটা বলে যাব। তোমার মানা হয় মানবে, নাহলে তুমি তোমার জবাব আল্লাহর কাছে দেবে, আমি আমার আল্লাহর কাছে দেব। আমার ভাই, পৃথিবীতে সব থেকে দামি জায়গা কি বুঝলেন? আমরা মরে যাওয়ার পথে কোথায় শুভ ভাই? কথা বলে না, কোথায় শুভ? কবরস্থানে। কবরস্থান পাক পবিত্র জায়গা না অপবিত্র? পাক পবিত্র জায়গা। আমার ভাই, আপনাদের গ্রামে কবরস্থানে যত পূর্বপুরুষ শুয়ে আছে, কোরআনের পাড়া কটা বাবা? কটা বলে না? 30টা পাড়া। আমি বলবো আপনাদের গ্রামের কবরস্থানের জন্য ফটফট করে 30 জন ব্যক্তি 500 করে টাকা কবর।